স্টার্ট।
প্রিয় সাথী, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে সকলকে সংগ্রামী অভিনন্দন জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে 6 বছর ধরে যে কেসের সঙ্গে যুক্ত, যে কেসের অন্যতম অভিযুক্ত, আমরা মোট 11 জন আছি। তার মধ্যে আজকে আমরা একজন বাদে সবাই আজকে উপস্থিত ছিলাম কোর্টে। আজকে হিয়ারিং ছিল, এটা আপনারা জানেন, আমরা অনেক আগেই ডেটটাকে ঘোষণা করেছিলাম। সেই কেসের হিয়ারিং শেষ হলো, আবার নতুন ডেট এখনো পর্যন্ত আমাদের জানায়নি, তবে জানুয়ারি অথবা জুলাইতে সামনের বছরে আবার নতুন ডেট দেবে। আমরা এই সরকারের যে চক্রান্ত, সেই চক্রান্তের শিকার, আপনারা সেটা জানেন। যেখানে আমরা সম্পূর্ণ নিরপরাধ, সেখানে দাঁড়িয়ে আমাদেরকে এভাবে ফাঁসানো হয়েছে এই কেসের সঙ্গে, এবং এই কেসটাকে ইচ্ছাকৃতভাবে সরকার ডিলে করছে, প্রশাসন ডিলে করছে। গত 3 দিন ধরে কোনো সাক্ষী, অর্থাৎ পুলিশের দিক থেকে যে সাক্ষীরা রয়েছেন তারা অনুপস্থিত। আজকে একজন শুধু সিভিক এসেছিলেন, আর একজনকে জুতো আনতে বলেছিলেন। আমাদের যে জুতোগুলো ওখানে আমরা খুঁজেছি, তারা সেগুলো সিজ করেছেন। তিনি এখনো জুতো খুঁজে পাননি বোধহয়, তার জন্য এখনো পর্যন্ত তিনি আসেননি। বাকি আরও 5 জন পুলিশ অফিসার এই কেসের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা সাক্ষী হিসাবে রয়েছেন, তাদেরও দেখা নাই। অর্থাৎ আমাদের এই কেসটাকে কিভাবে ডিলে করা যায়, কিভাবে আরও লেন্দি করা যায়, তার সুচতুর প্রয়াস চালিয়ে যাচ্ছেন এই সরকার। তবুও আমাদেরকে দমাতে পারেননি, এই সরকার কোনোভাবে দমাতে পারবেন না। আগামী দিনে এর জবাব এদেরকে পেতে হবে। এই প্রশাসনের লোক যারা এই মামলায় অসহযোগিতা করছেন তাদেরকে এটা পেতে হবেন। আজকে আমাদের পক্ষের যিনি উকিল ছিলেন তিনি যথেষ্টভাবে আমাদের জাজ সাহেবকে বলেছেন, মাননীয় বিচারককে বলেছেন, এবং এই মামলা যাতে দ্রুত নিষ্পত্তি করা যায় তার ব্যবস্থা করার জন্য তিনি অনুরোধ করেছেন। তো যাই হোক, আপনারা পাশে থাকবেন এই আশা রাখবো, এবং আপনাদের এই সহযোগিতা, পাশে থাকা, ভালোবাসা, এটাই আমাদের পাথেয়। আর ঠিক সে কারণেই কিন্তু আমরা এখনো পর্যন্ত এই কেসটা 11 জন মিলেই লড়ে যাচ্ছি। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মধ্যে জাহাঙ্গীর দা রয়েছেন, উনি জানেন আপনারা রিটায়ার করেছেন, প্রায় বছরখানেক হতে চলল, তাকেও কিন্তু এই মামলায় আসতে হচ্ছে। আমাদের নরেন্দা সেই আসানসোল থেকে আসতে হচ্ছে, আমাদের শ্যামলদা সুদূর মালদা থেকে আসতে হচ্ছে। আর ক্যামেরা ধরে রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন না হয়তো, আমাদের বিপ্লব দা, তাকেও আসতে হচ্ছে। কামাল উদ্দিন ভাই, ওহাব ভাইও আজকে এসেছিলেন, তার বাড়িটা অনেকটা দূর মুর্শিদাবাদ, তিনি বেরিয়ে গেছেন। বাকি আমরা কিন্তু সবাই আজকে উপস্থিত ছিলাম। জাহাঙ্গীরদাকে খুব সংক্ষেপে দু চারটে কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
সকলকে
সকলকে এটাই আমি বলতে চাই যে আন্দোলনে এসে 19 সালে আমরা আজকে এই 6 বছর হতে যাচ্ছে যে আমরা ভুগছি। ভুগছি বলতে আমাদেরকে কোর্টে আসতে হচ্ছে এবং এটাই অনেকটা সমস্যা এই বয়সে। কিন্তু আমার মনে হয় এটা যদি ভেবে কেউ বাড়িতে বসে থাকে তাহলে আন্দোলন কখনোই দানা বাঁধবে না আর। কিন্তু আন্দোলন ছাড়া যে বিকল্প কোনো পথ নেই, এটা আমি অন্তত বারে বারে বলেছি, এর কোনো বিকল্প হতে পারে না। সুতরাং আমরা এখানে এসছি সেটা শুধুমাত্র আমাদের দায় তা নয়, সেটা সকলেরই সংগঠনের পক্ষ থেকে এবং সেই দিন যারা পার্শ্ব শিক্ষক উপস্থিত ছিলেন, তৎকালীন যারা একসঙ্গে আন্দোলন করেছিলাম, আমার মনে হয় আমাদেরকে তাদের ভোলা উচিত নয়। এবং যারা আজকের দিনে কলকাতায় আন্দোলন করছেন, আমি বলবো সেখানে যারা যায়নি, ঘরে বসে আছেন, আমি আমাদের পক্ষ থেকে এখান থেকে আমি বলছি তাদেরও যাওয়া উচিত। কারণ আন্দোলন যখন ডাকা হয়েছে তখন এই আন্দোলন সফল না হলে আমার মনে হয় না 2026 সালের ভোটের আগে আর কোনো আন্দোলন এবং কোনোদিন কোনো আন্দোলন সংগঠিত হতে পারবে। সুতরাং আমার নামে কেস হবে বা পুলিশ আমাকে ধরবে, এই ভয়ে যদি আমরা ঘরে বসে থাকি তাহলে আমার মনে হয় আন্দোলন সফল হবে না। এবং আমার ইচ্ছে আছে আপনাদের আন্দোলনে আমিও যাব এখান থেকে। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব।
সকলকেই বার্তা দেওয়া হলো আজকে আমাদের পক্ষ থেকে। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে আমার জন্য শুধু নয়, আমাদের সঙ্গে আরও যারা এই কেসের সঙ্গে যুক্ত আছে তাদের পাশে আপনারা দাঁড়ান, তাদের মনোবলটা অন্ততপক্ষে বৃদ্ধি করুন। কারণ লড়াইটা আমাদের কারোর ব্যক্তিগত ছিল না, একার জন্য ছিল না। আর এরকম লড়াই আরও হবে। আপনারা জানেন, জাহাঙ্গীরদা বলছিলেন কলকাতায় এই মুহূর্তে একটা আন্দোলন চলছে। সেই আন্দোলনটা যেইভাবে চলছে সেটা খুব ঠিক হচ্ছে বলে মনে হচ্ছে না। কারণ আমরা দীর্ঘ এত বছর ধরে বঞ্চিত, শোষণের শিকার, তারপরেও আমরা একত্রে গর্জে উঠতে পারছি না। এটা আমাদের বিরাট বড় একটা ব্যর্থতা। আমি চাইবো সেখানে জমায়েত আরও বৃদ্ধি হোক, সকলে গিয়ে যাতে আমরা আমাদের দুর্দশার কথা সরকারের কান পর্যন্ত পৌঁছে দিতে পারি, তার জন্য সমস্ত পার্শ্ব শিক্ষক সাথীকে আমি অনুরোধ করব আপনারা সেই অবস্থান মঞ্চে যান। নেতৃত্বরা যে প্রয়াস চালিয়ে যাচ্ছে, যে কষ্ট করছে, তারা যে আন্দোলনের ডাক দিয়েছে, তাদের পাশে তাদের মনোবল বৃদ্ধি করার জন্য, তাদের সহযোগিতা করার জন্য আমার মনে হয় তাদের পাশে আমাদের থাকাটা অত্যন্ত কর্তব্য। আমি একজন অত্যন্ত সাধারণ পার্শ্ব শিক্ষক হিসাবে আমি আপনাদের সকলকে অনুরোধ করব আপনারা ওই কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং নিজের দাবি যাতে আবারও প্রতিষ্ঠা করা যায় তার ব্যবস্থা আমাদের সকলের করা উচিত। আপনারা জানেন যে 21 সালের পর থেকে আমরা আমাদের দাবিটাকে আমরা হারিয়ে ফেলেছি, জনমানুষের মনের থেকে আমরা হারিয়ে ফেলেছি, কারণ সেইভাবে আমরা আর আন্দোলন দানা বাঁধতে পারিনি। তার দায় আমার, আপনার, প্রত্যেকের সকলেরই দায় রয়েছে। তাই আবারও যাতে নতুন করে আমরা আন্দোলনটাকে গড়ে তুলতে পারি, নতুন করে যাতে আবার সবাই একসঙ্গে চিৎকার করে বলতে পারি এবং আমরা যে শোষণের শিকার সেই শব্দ, সেই কথা আবারও প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় আমরা পৌঁছে দিতে পারি, তার ব্যবস্থা আগামী দিনে করতে হবে। ঠিক সে কারণে আমি আপনাদের সকলকে আহ্বান করছি, যে কর্মসূচি এই মুহূর্তে কলকাতায় চলছে সেখানে আপনাদের সকলের উপস্থিত হওয়া আশু প্রয়োজন। আপনারা সকলে সেখানে উপস্থিত হয়ে এই কর্মসূচিকে আরও যাতে সাফল্যমণ্ডিত করা যায় তার ব্যবস্থা আপনারা করুন। সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
করবেন না। হাইকোর্টের অর্ডার হচ্ছে কোড অফ কন্ডাক্ট যদি করি তাহলে আমাদের এই আন্দোলন তো দাবি আদায় হবে কি না হবে সেটা তো সময় বলবে। তাহলে পরবর্তীকালে লং আমাদের আন্দোলনে কিন্তু সব বাধা তৈরি হবে। সুতরাং আমরা নিজে হাতে কোনো আইন তুলে নেব না। আমরা মাস্টারমশাই মানুষ, পরে সবটা আমি ব্যাখ্যা করে দেব কোন জেলা কিভাবে থাকবে, কিভাবে কোন জেলা হবে, সবটাই আমরা করে দেবো, সবটাই সেটিং আছে, সবটাই হবে। এটাই জমায়েতের চিত্র নয়, এটা মাথায় রাখতে হবে সবাইকে। সুতরাং এরপর আমরা আধ ঘন্টা পরে প্রেসের লোক আমরা সবার কাজটা শুরু করব অফিসিয়ালি ভাবে। সুতরাং একটা র্যালি দিক থেকে আসছে, ওরা ওদের মতো করুক, আপনারা ওতে কান দেবেন না। আর এই দিকটা বন্ধ করে দেবেন। আমরা যে ত্রিপল আসছে এদিক।